বিসর্জন হবে, সেই জন্য প্রচুর লোক, অনেক লোকের ভিড় হয়েছে, অনেক আমদানি। তো সেই লোকগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আমি যতটুকু পারি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, নদীর চিত্রটা দেখানোর চেষ্টা করতেছি। অনেক লোকজন, অনেক ভিড়, অনেক নৌকা নৌকা নিয়ে লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। তো নদীর ওই পারে অনেক লোক দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে প্রতিমা বিসর্জন দেবে, এটা দেখার জন্য। তো প্রতিমা কখন বিসর্জন হবে সেটা দেখবে। দেখুন নৌকাতে নাচতেছে কার্টুন, এটা একটু দেখানোর চেষ্টা করি। একজনে কার্টুন সেজেছে, খুব সুন্দর লাগছে, অসাধারণ। কার্টুনের পোশাক মনে হচ্ছে কিনেই পাওয়া যায়, তাছাড়া উনি পেল কোথায়? দেখুন অসাধারণ দৃশ্য। তো এই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো বলেই আসলাম, না দেখালে হয়তো হয়তো আপনারা মিস করবেন। অনেকে দূর দূরান্ত থেকে দেখতে চেয়েছে। দেখুন লোকে লোকারণ হয়ে গেছে, অনেক লোক ভিড় করতেছে। বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অনেক নৌকা এসেছে, নৌকা রিজার্ভ করে নিয়ে কে কিভাবে ঘুরতেছে তার ঠিক নেই। অনেক লোকেরা ঘোরাঘুরি করতেছে নৌকা নিয়ে, আনন্দ ফুর্তি করতেছে। তো এখানে প্রতি বছর বান্দাইখাড়া কালী পুজো উপলক্ষে এরকম আনন্দ ফুর্তি হয়ে থাকে। আর যদি ব্রিজের এই সাইডটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অনেক লোক, অনেক লোকের ভিড়, প্রচণ্ড লোক, মানে বলে শেষ করা যাবে না, এত লোকের আয়োজন হয়েছে। ব্রিজের উপরটাতেও, ব্রিজের উপরেও অনেক লোক, শুধু মানুষ আর মানুষ, প্রচুর মানুষ হয়েছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই প্রতিমা বিসর্জন হয়ে যাবে। অনেক ভিড়ের কারণে আমি প্রতিমার কাছে যেতে পারছি না, সেজন্য আপনাদেরকে দেখাতেও পারতেছি পারতেছি না। হ্যাঁ, তাই না, প্রতিমার কাছে যেতে পারতেছি না, অনেক ভিড়, এই জন্য দূরের থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে থাকুন, যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। আর ব্রিজের উপরটা যদি দেখায়, ব্রিজের উপরে অনেক ভিড়, অনেক লোকের সমাগম হয়েছে, সব নতুন নতুন মুখ, অনেকেই দেখার জন্য আসছে, শুধু এক নজর প্রতিমা দেখার জন্য। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমি দেখানোর চেষ্টা করতেছি। ব্রিজের উপরেও জাম লেগে গেছে, লোক এতই লোকের ভিড়, জাম লেগে গেছে। আর নৌকা আবার একটু দেখানোর চেষ্টা করি। আর প্রতিমা যে জায়গায় আছে সেটা হচ্ছে এই জায়গাতে, এই গাছের উঁচ হয়ে গেছে, গাছের কারণে প্রতিমা দেখা।